হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চারশো অষ্টআশি স্কোয়ার ফিটের ভিতরে একটি ছোট বাড়ির নকশা নিয়ে এসেছি। যারা খুবই কম টাকার মধ্যে বাড়ি তৈরি করতে চান তাদের জন্য এই ভিডিও। ফ্লোর প্ল্যান দেখার আগে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, please hit the subscribe button, and যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন thank you so much. Floor প্ল্যানের পরপরই রয়েছে থ্রি ডি ভিউ এবং খরচ হিসাব। তো আমাদের প্রথমেই প্রবেশপথ হচ্ছে এখান থেকে আমাদের প্রবেশপথ। এখান থেকে প্রথমে আমাদের ঢুকেই এন্ট্রি পথ রয়েছে ড্রয়িং এবং ডাইনিং তেরো ফুট সাত ইঞ্চি বাই আট ফিট ছয় ইঞ্চি, এবং ড্রয়িং ডাইনিংয়ের সাথে একটি কিচেন রয়েছে পাঁচ ফুট বাই আট ফুট ছয় ইঞ্চি, এবং ড্রয়িং ড্রয়িং ডাইনিংয়ের সাথে একটি কমন টয়লেট রয়েছে পাঁচ ফুট বাই চার ফুট, এবং অপরদিকে দুইটি বেড রয়েছে, একটি চিলড্রেন বেড, একটি মাস্টার বেড। তো চিলড্রেন বেড হচ্ছে দশ ফুট বারো ফুট বাই দশ ফুট এবং মাস্টার বেড হচ্ছে বারো ফুট বাই দশ ফুট। মাস্টার বেডের সাথে একটি অ্যাটাচ টয়লেট রয়েছে পাঁচ ফুট বাই চার ফুট এক ইঞ্চি। তো এই ছিল আমাদের ফ্লোর প্ল্যান, এবং আমাদের ফ্লোর প্ল্যানের দৈর্ঘ্য হচ্ছে পঁচিশ ফুট তিন ইঞ্চি এবং এদিকে প্রস্থ রয়েছে উনিশ ফুট চার ইঞ্চি। তো ভিউয়ার্স, এবার আমরা থ্রি ডি ভিউটি দেখে নেব এবং খরচ হিসাবটি জেনে নেব।